বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পেয়ারা মাখানো। কাঁচা পেয়ারা, দুটো পেয়ারা কেটে নিয়েছি। এখন দেখাবো কি কি আয়োজন দিয়ে আপনাদেরকে পেয়ারাটা মাখানো হচ্ছে। প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু শুকনো মরিচের গুঁড়া, আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ মতো দিতে পারেন। যারা ঝাল একটু বেশি খেতে চান তারা চাইলে একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর যদি আরও বেশি ঝাল খেতে চান তাহলে আপনি কাঁচামরিচও কুচি করে দিতে পারেন, অথবা যদি বোম্বে মরিচ বা নাগা মরিচ থাকে ওটাও দিতে পারেন আপনার স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, যেটা এই পেয়ারাগুলোর স্বাদ বাড়াবে, বা যে কোনো খাবারে বিট লবণ, ঝাল মশলা ভাজা পোড়াতে বিট লবণ খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। এটা দিয়ে দিলাম একটু বিট লবণ। এই যে বিট লবণ, বাজার থেকে কিনে আনা বিট লবণ একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনির পরিমাণ বেশি দেব না, আধা চা চামচ বা আর একটু বেশি দিয়ে দিলাম একটু চিনি। সরিষা দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেলটা পরিমাণে তত বেশি দেব না, সামান্য পরিমাণ দেব। দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নেই। তারপর একটা খেয়ে দেখি স্বাদটা কেমন হলো। ভালো করে মাখিয়ে নেই, মশলাগুলো মিলিয়ে নিলাম। এখন দেখি, একটু চেক করে দেখি স্বাদটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খেতে অসাধারণ লাগছে। এবার একটু ঝাল হলে স্বাদটা আরও বেড়ে যাবে। আর একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু দিয়ে দিলাম, কারণ ঝালটা তেমন হয় নাই, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম আর একটু শুকনো মরিচের গুঁড়া, আর একটু বিট লবণও লাগবে, ওটাও দিয়ে দিই। দিয়ে দিলাম আর একটু বিট লবণ, সামান্য একটু লবণও লাগবে। আমি পরিমাণে কম দিয়েছিলাম লবণ, যাতে স্বাদটা বোঝা যায় আগে। আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আশা করি পুরোপুরি খাবারের স্বাদটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই তৈরি হয়ে গেল আমাদের পেয়ারা মাখানো। আপনারা যারা কাঁচা পেয়ারা এভাবে শুধু খেতে পারেন না বা খেতে চান না, তারা এভাবে শুকনো মরিচের গুঁড়া, লবণ, বিট লবণ এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে পরিবার সবাইকে নিয়ে খেতে পারেন। এই যে তৈরি হয়ে গেল মজাদার পেয়ারা মাখানো। আলহামদুলিল্লাহ।